শীতকালে আপনার ঠোঁট নরম এবং মসৃণ রাখতে আপনি করতে পারেন এমন কয়েকটি জিনিস এখানে দেওয়া হল। একটি ঠোঁট বাম বা মলম ব্যবহার করুন যাতে প্রাকৃতিক উপাদান রয়েছে, যেমন মৌমাছির মোম, শিয়া মাখন বা পেট্রোলাটাম। এই উপাদানগুলি আপনার ঠোঁটকে ফাটা এবং খোসা ছাড়ানো থেকে ময়শ্চারাইজ করতে এবং রক্ষা করতে পারে। কর্পূর, মেন্থল বা অ্যালকোহলের মতো বিরক্তিকর উপাদানযুক্ত পণ্যগুলি থেকে এড়িয়ে চলুন। আপনার ঠোঁটকে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে এসপিএফ তিন শূন্য বা তার বেশি সহ একটি লিপ বাম ব্যবহার করুন। রোদ আপনার ঠোঁট পোড়াতে এবং শুকিয়ে যেতে পারে, এমনকি শীতকালেও। টাইটানিয়াম ডাই অক্সাইড বা জিঙ্ক অক্সাইড যুক্ত একটি ঠোঁট বাম সন্ধান করুন, যা সূর্য প্রতিরক্ষামূলক উপাদান। বাইরে থাকাকালীন প্রতি দুই ঘন্টা অন্তর ঠোঁট বাম পুনরায় প্রয়োগ করুন। হাইড্রেটেড থাকার জন্য প্রচুর পরিমাণে জল পান করুন। ডিহাইড্রেশনের ফলে আপনার ঠোঁট আর্দ্রতা হারাতে পারে এবং শুষ্ক এবং ফাটা হয়ে যেতে পারে। আপনার ঠোঁট চাটতে, কামড়ানো বা বাছাই করা থেকে এড়িয়ে চলুন। এই অভ্যাসগুলি ত্বকের বাধার ক্ষতি করতে পারে এবং আপনার ঠোঁটকে শুকিয়ে যাওয়া এবং ক্র্যাক হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। তারা ব্যাকটেরিয়া প্রবর্তন করতে পারে এবং সংক্রমণ রে কারণ হতে পারে। আপনি যদি আপনার ঠোঁট চাটতে তাগিদ অনুভব করেন তবে পরিবর্তে কিছুটা লিপ বাম প্রয়োগ করুন। মৃত ত্বকের কোষগুলি অপসারণ করতে সপ্তাহে একবার আপনার ঠোঁটটি আলতো করে এক্সফোলিয়েট করুন। আপনি একটি নরম টুথব্রাশ, একটি ওয়াশক্লথ বা চিনি এবং মধু দিয়ে বাড়িতে তৈরি ঠোঁট স্ক্রাব ব্যবহার করতে পারেন। বৃত্তাকার গতিতে আলতো করে আপনার ঠোঁট ঘষুন, তারপরে উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলুন এবং কিছুটা ঠোঁট বাম প্রয়োগ করুন। আপনার ঠোঁট যদি রক্তপাত বা সংক্রামিত হয় তবে তাদের এক্সফোলিয়েট করবেন না।